হ্যালো বন্ধুরা, তো বাজারে গেছিলাম, প্রচণ্ড রোদ আর কি বলবো ভীষণ গরম হচ্ছে। এসে আমি আগে বসে পড়েছি। আর কি কি বাজারে এনেছি তোমাদেরকে অবশ্যই আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। আর থেকে একটা এই বড় সাইজের একটা মাছ নিয়ে। তো বন্ধুরা এই যে এখানে আছে টমেটো আনছি, এখানে কাঁচা লঙ্কা আনছি, আর এখানে হচ্ছে পটল, আলু বলতে আসলে মানে পটল আনছি। ও আবার আবার আছে হচ্ছে পেঁয়াজ আছে, এই যে সব ফুরিয়ে গেল। এখানে আছে পেঁয়াজ আছে, আর এই ব্যাগের মধ্যে আছে হচ্ছে এই যে আলু আছে। তো চলো আরেকটা জিনিস দেখাবো। তো এখানে আছে হচ্ছে মাছ। তো চলো কি মাছ এনেছি দেখাই প্রথমে। এই দেখো, দেখো কত বড় সাইজের একটা মাছ এনেছি এই যে। আর নিয়ে এসেছি হচ্ছে চিংড়ি মাছ আনছি, এই যে বড় বড় চিংড়ি মাছ। তো চলো ব্যাক ক্যামেরায় ভালো করে দেখাচ্ছি আমি, কেমন? তো দেখো এই যে কত বড় মাছটা, আর এখানে নিয়ে এসেছি চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা এবার দেখাবো তোমাদেরকে। এই যে দেখো চিংড়ি মাছের সাইজটা খালি দেখো তোমরা, বড় বড় চিংড়ি একদম, দেখতে পাচ্ছ? তো বন্ধুরা এই যে মাছ কেটে পুরো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে ক্যান্টিনার করে ফ্রিজে ঢুকিয়ে দেবো। মাছের পিসগুলো একদম সেই আছে, একদম এক পিস খেলে মন ভরে যাবে একদম। এই যে মুড়ো দুটো এতে আছে, থালাতে ধরে নে বলে তো মুড়ো দুটো এখানে নিয়েছি। আর আছে এখানে চিংড়ি মাছগুলো ক্যান্টিনারে নিয়ে নিয়েছি এই যে। তো চলো সব ফ্রিজে ঢুকিয়ে দিই, পরিষ্কার করা হয়ে গেছে।